নমস্কার, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে কাঁচা কাঁঠালের অনেক সুস্বাদু একটি রেসিপি শেয়ার করব। এর জন্য আমি কাঁচা কাঁঠাল আর আলু সুন্দরভাবে কেটে ধুয়ে নিয়েছি। এবার গরম জলে একটু হলুদ আর লবণ দিয়ে কাঁঠালগুলো ভাপ দিয়ে নিব। আপনারা চাইলে ভাপ না দিয়েও রান্না করতে পারেন, কিন্তু ভাপ দিয়ে নিলে আঠা থাকে না এবং সিদ্ধ হয়ে যায়, যার কারণে রান্না করতে অনেক সুবিধা হয়। লবণ হলুদ ভালোভাবে মিশিয়ে নিয়ে চুলার আঁচ হাইয়ে দিয়ে আমি এবার ঢেকে কিছুক্ষণ রেখে দিব। কিছুক্ষণ পরে ঢাকনা উঠিয়ে কাঁঠালের জলগুলো ভালোভাবে ঝরিয়ে নিব। এখন আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল। আপনারা চাইলে অন্য তেলও ব্যবহার করতে পারেন। আলুগুলো ভালো করে ভেজে রেখে দিব। এবার গরম তেলে শুকনো মরিচ, জিরা ফোড়ন দিয়ে ভাপ দিয়ে রাখা কাঁঠালগুলো দিয়ে দিব। মাছ দিয়ে, মাংস দিয়ে, ডালে অনেকভাবে কাঁচা কাঁঠাল খাওয়া যায়। তবে আজকে আমি রান্না করব কাঁচা কাঁঠালের নিরামিষ রসা। এর জন্য পরিমাণ মতো হলুদ আর লবণ দিয়ে দিচ্ছি। ভালোভাবে নাড়াচাড়া করে হলুদ লবণ মিশিয়ে খুব সুন্দর করে ভেজে নিব। এবার দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া, মরিচের গুঁড়া আর আগে থেকে ভেজে রাখা আলু। সব কিছু দিয়ে ভালোভাবে আবার ভেজে নিব।
এখন জল দিয়ে দিব। খুব একটা বেশি দিব না, কারণ আগে থেকে ভাপ দিয়ে সিদ্ধ করে নেওয়া আছে, এর জন্য একটু পরিমাণে কমই দিব। তরকারি ফুটে উঠলে গরম মশলার গুঁড়া দিয়ে দিব, এতে স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি ঘি। নিরামিষ তরকারিতে ঘি দিলে অনেক মজা লাগে। তৈরি হয়ে গেল কাঁচা কাঁঠালের নিরামিষ রসা। একবার এইভাবে রান্না করে খেয়ে দেখুন, কাঁচা কাঁঠালের এই রেসিপিটি মাংসের স্বাদকেও হার মানাবে। অবশ্যই ট্রাই করবেন। আমার তো অনেক ভালো লেগেছে, আশা করছি আপনাদেরও ভালো লাগবে।